সো যাক গাইস, এখন কিন্তু শুভ দুপুরবেলা, ঠিক আছে? কি বলবো ঠিকঠাকভাবে বলতে পারছি না। এখন হচ্ছে শুভ দুপুরবেলা, আর এখন থেকে ঠিক ব্লগটা স্টার্ট করলাম। আর এই ব্লগটা হয়তো আমার যতগুলো ভিডিও ছেড়েছি যতগুলো ভিডিও ছেড়েছি সবার মধ্যে হয়তো এটাই আমার কাছে অনেকটা সেরা ব্লগ, ঠিক আছে? এটা হচ্ছে যে আমার কাছে সবচেয়ে বড় একটা ব্লগ। তার কারণ ভাই আমি বলতে পারছি না তোমাদেরকে, মানে এতটা খুশি আজকে আমি, এতটা খুশি। সেটা কিসের জন্য তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো ভাই, জিরো থেকে যখন এই হাজার সাবস্ক্রাইব পর্যন্ত এসেছি না, দেখো লোকে অনেক অনেক কথা বলেছে ভাই, অনেকে অনেক কথা। আমি সেই সব কথাগুলো, সবার কথাগুলোকে শুধু শুনে গেছি, যে যে যা বলছে বলুক, আমাকে এইভাবে কাজ করতে হবে, আমি কাজ করব, আমি একদিন ঠিক না ঠিক দাঁড়াবো। তো সেইভাবেই আমি কারোর কথা শুনিনি, ঠিক আছে? আমি এইভাবে কাজ করেই গেছি ইউটিউবে। আজ আমি দেড় থেকে দু বছর ভাই এরকম ভাই ইউটিউবে কাজ করে যাচ্ছি। ঠিক হয়তো কোনো সময় হয়তো ডিমোটিভেট হয়ে যাচ্ছি, সেই টাইমে হয়তো আমাকে আমার বোন মোটিভেট করেছে, ঠিক আছে? ক্যামেরার পেছনে আছে বোন। তো আমি যে সময় ডিমোটিভেট হয়ে গেছি সেই সময় আমাকে বোন মোটিভেট করেছে। বোন বলেছে, দাদা তুই ভিডিও বানানো অফ করিস না, তুই ভিডিও বানা, একদিন না একদিন দাঁড়াবি। সত্যি আমার বাড়ির লোক আমাকে ভাই অনেক সাপোর্ট করেছে, তাই আজকে এই জায়গায় আমি আসতে পারলাম। তো এখন আমার সাবস্ক্রাইব এসে পৌঁছেছে ভাই। আমি খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, দিয়ে আমার বোন প্রথম দেখলো, দেখে বলছে দাদা তোর আর বেশি বাকি নেই, তিনটা হয়তো বাকি। সত্যি ভাই এই যে খুশিটা, কি খুশি আমি বলে বোঝাতে পারছি না, এতটাই খুশি হচ্ছে আমার। নিজে নিজের কন্টেন্ট বানিয়ে নিজে দাঁড়িয়েছি, কারোর চেটে না, ঠিক আছে? নিজে নিজের মতন বড় হতে চলেছি, নিজে নিজের মতন বড় হতে চেয়েছি, আর সেটা আমি সম্পূর্ণ করব, ঠিক আছে? আজ হাজার পর্যন্ত এসেছি, এরপরেও এগিয়ে যেতে পারি যেন, সেটা তোমরা আশীর্বাদ করো, আর তোমরা পাশে থেকো এইভাবে, তাহলেই আমি যেতে পারবো। আর এখন দেখো, এখন আমি ঠিক দাঁড়িয়ে আছি নাইন নাইনটিন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
हाय, इतना सुकून।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন
কি বলছি, আমার যে ভেতরটা কি হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে অন্তরটা
খুঁজে পেল সুখের হাসি।
আজকে আমি যে কোন জায়গায় আছি, আমার বোন আমাকে ভাই প্রচুর সাপোর্ট করেছে, ঠিক আছে? ও না থাকলে হয়তো আজকে আমি এরকম জায়গায় আসতে পারতাম না। দেখো অনেক prank করেছি, ঠিক আছে? ওকে অনেক মেরেছি, ওকে অনেক ধরেছি, তার জন্য thank you বোন। ওকে এত মারধর করেছি বলে তুই কিছু মনে করিস নি তো? আজকে যদি আমি বোনকে
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে
দেখো বন্ধু আর বন্ধু
আজ মন খুঁজে পেল মনের খুশি,
ও
আজ মন ফিরে পেল সুখের হাসি।
হাজার হয়ে গেছে, হাজার দেখা যাচ্ছে
এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
এই দেখো, এই দেখো হাজার হয়ে গেছে, দেখা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, কাছে আনতে
এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ।
Yes, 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 yes. Guys, আমি পেরেছি। আজকে আমি কি যে খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। ইয়েস ইয়েস, সত্যি কথা বলছি ভাই, আজকে এই জায়গা পর্যন্ত যে কত লোকের কথা শুনে এসেছি সেটা শুধু আমিই জানি, ঠিক আছে ভাই। অনেকে অনেক কথা শুনিয়েছে ভাই, আমি সেই কথাগুলো শুনেই আজকে এই জায়গা পর্যন্ত এসেছি। লোক কম ছোট করে না যে তুই এসব কি করছিস, এগুলো তোকে খাইয়ে দিয়ে যাবে, এগুলো তোকে পড়িয়ে দিয়ে যাবে, তুই এসব কি করছিস, যারা এইসব সম্বন্ধে জানে না, ঠিক আছে ভাই। অনেক অনেক কথা বলেছে, সেইগুলো আমি সব শুধু একটাই এই কান দিয়ে ঢুকিয়েছি, এই কান দিয়ে বার করে দিয়েছি। তোমরা যারা আমার মতন এখনো পর্যন্ত জার্নিং করছো, আমি বলছি একদিন না একদিন সাকসেস পাবে ভাই, কাজ করে যাও, ঠিক আছে, মন দিয়ে কাজ করে যাও। পেছনে লাগার লোক ভাই অনেক থাকবে, অনেক, ঠিক আছে, একটা নয়, একটা শুধু নয়, পেছনে লাগার লোক হাজার হাজার থাকবে। সেই লোকগুলোকে পার করে তোমায় সেই লক্ষ্যে পৌঁছাতে হবে, ঠিক আছে। আর লক্ষ্য পূরণ করাটাই হচ্ছে স্বপ্ন। স্বপ্ন পূরণ করাটা যেমন আমার ছিল, স্বপ্ন পূরণ করাটা হচ্ছে লক্ষ্য নয়, একটাই কথা, লক্ষ্য পূরণ করাটা হচ্ছে স্বপ্ন, ঠিক আছে। যেটা লক্ষ্য নেবে সেটা তুমি পূরণ করো, ঠিক আছে। দুনিয়ায় মানুষ তোমাকে চিনবে না, জানবে না, ঠিক আছে, কিন্তু একটা দিন আসবে তোমাকে সবাই চিনবে, ঠিক আছে। আজকে আমি এই জায়গায় হয়তো যে কিভাবে এসেছি সেটা আমি তোমাদেরকে বললাম যে আমার ইউটিউব জার্নিটা কবে থেকে শুরু হয়। দেখো আমার ইউটিউব জার্নিটা শুরু হয় হচ্ছে যে দুর্গাপুজো, ঠিক আছে, এক বছর দু বছর আগে, দু বছর আগে দুর্গাপুজো, ঠিক আছে, তখন আমি ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি। আমার ফার্স্ট ভিডিও ছাড়ি হচ্ছে যে দশমীর দিন, ঠিক আছে, মা দুর্গার ভিডিও দিয়ে আমি ভিডিও ইউটিউব চ্যানেলটা আবার শুরু করি, ঠিক আছে। তারপর শুধু যে আমার পেছনে আমার বোন, মা, বাড়ির লোক সাপোর্ট করেছে সেটাও না, আমার বন্ধু বান্ধব আমাকে অনেক সাপোর্ট করেছে, বাট তাদের জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পারলাম, ঠিক আছে। হয়তো অনেক সময় সবাই ভাববে যে হাজার সাবস্ক্রাইব হয়েছে এরকম করছে, কিন্তু না ভাই, যে করে, যে নিজের কন্টেন্ট ক্রিয়েট করে এটা জিনিসটা পায় না, সেই জানে যে এটা কতটা মেহনত করে পায়, কতটা, ঠিক আছে। এক লাখ সাবস্ক্রাইবার পেলে অতটা মজা হয় না ভাই, যখন একটা ইউটিউবার জিরো থেকে হাজার সাবস্ক্রাইবারে যে পৌঁছায় সেই মজা হয়, সেই মানে ঠিক বোঝাতে পারা যাবে না তার মনের ফিলিংসটা, যে তার মনের ভেতর ঠিক সব। বিশ্বাস করো ভাই, আমি এখন খেয়ে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে জাস্ট দেখলাম যে এমনি হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে, নশো নিরানব্বই। আমি স্নান করতে গেছি তখন দেখেছিলাম তিরানব্বই, তারপরে দেখলাম বোন আমাকে বললো দাদা নশো সাতানব্বই হয়ে গেছে আর কিছু। তারপরেই আমি সঙ্গে সঙ্গে ভাই স্নান করে শুয়েছি, শুয়ে শুয়ে শুধু আমি বিশ্বাস করো আমি ইউটিউব স্টুডিওটা খুলেই বসে আছি সবসময় যে কখন আমার হাজার হবে, কখন আমার হাজার হবে। এই আজকের দিনটাকে আমি মনে রেখে দেবো ভাই সারা জীবন। হ্যাঁ।
সেই সেই সুকুন মিল গিয়া। বোন বোন তোর কেমন লাগছে তুই বল, তোর কিরকম লাগছে?
ভালো ভালো, হ্যাঁ
হ্যাঁ তোর ভালো লাগছে? আজকে যেহেতু আমি দাঁড়ালাম এইভাবে, তোর কিরকম লাগছে তুই কিছু বল।
ভালো লাগে।
তবে দাঁড়াতে পারলাম সত্যি সত্যি। আমি বোনের সাথে যদি প্র্যাঙ্কগুলো না করতাম হয়তো আমার এইভাবে কোনোদিন ভিউজ আসতো না। আর বোনকে মারার জন্যে সরি বোন, কিছু মনে করিস না, ঠিক আছে? আর কিচ্ছু চাই না জীবনে, এটা অনেক কিছু বলে গেছি এটার মধ্যে। সুকুন মিল গিয়া মেরে কো, হামকো সুকুন মিল গিয়া। গাইস তোমরা তো আমার খুশিটা দেখলে, এবার আমি আমার মায়ের কাছে যে বলবো যে মা আমার হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, শুধু মায়ের খুশিটা তোমরা দেখো। চলে এসো। মা মা ওঠ, ওটা ওঠ, মুখটা খোল। হাজার হয়ে গেছে, হয়ে গেছে হাজার। হ্যাঁ মা মা খুশি তো? দেখলি তো আমি বললাম মা প্রচুর খুশি হবে। সেরা সেরা সেরা। তো দেখো আমার হাজার সাবস্ক্রাইব পূরণ করা হয়ে গেছে বলে দেখো এইসব বোনেরা সবাই এসছে, ভাই আমাদের বাড়ি এসছে। সান ভাই thank you, thank you, thank you ভাই, thank you বোন, thank you. তো দেখো এরা সব আমাদের বাড়িতে এসছে।
Guys tata.
তো গাইস চলো আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে সেই ঠিক আছে। ওয়ান কে হলো সেলিব্রেশন করবো না সেটা কখনো হবে না, একটা সেলিব্রেশন করবো, তো সবাই থাকবে সেখানে, সেটার সাথে তোমাদেরকে আবার দেখাবো যে সেলিব্রেশনটা যখন হবে।
Tata, bye bye.
চলো আজকের ভিডিওটা এখানেই, আজকে কারণ ওয়ান কে স্পেশালিস্ট ব্লগ এটা।
Tata, bye bye.
চলো।